কি ভাবছো, পরের মাসে আইফোনটা কিনে বন্ধুদেরকে চমকে দেবে? কিংবা নিজের পছন্দের গাড়িটা বা বাইকটা কিনে চাবি হাতে নিয়ে গাড়িকে সামনে রেখে পোজ দিয়ে একদম ফেসবুকে ঝড় তুলে দেবে লাইকের? অথবা তোমার বিয়ে নিয়ে কি তুমি স্বপ্ন দেখছো? স্বপ্নের হিরো বা হিরোইনের মতো সাজগোজ পোশাক আশাক করে স্বপ্নের ডেস্টিনেশনে সব থেকে ভালো ফটোগ্রাফারের হাতে নিজের স্বপ্নের মুভিটি, যার নায়ক বা নায়িকা তুমি, সেই মুভিটি গড়ে তুলবে। হ্যাঁ, এইরকম স্বপ্ন কিন্তু আমরা প্রায়শই দেখি, আমরা চারধারে দেখি। আমরা সেই স্বপ্ন চরিতার্থ করার জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারি। এই আমরা মানে কি? এই আমরা হলাম স্পেশালি যারা নিজেদেরকে মিডল ক্লাস বলে অভিহিত করে থাকি। আচ্ছা, সমাজের এই মিডল ক্লাস কারা? যদি আমরা প্রকৃত ডেফিনেশনে যাই তাহলে আমরা দেখতে পাবো মিডল ক্লাস সেই জনগোষ্ঠীকে বোঝায় একটা সমাজে, আমাদের বিশেষত ভারতীয় সমাজে, যেখানে তাদের হাউস হোল্ড ইনকাম মানে গোটা পারিবারিক ইনকাম যদি আমরা ধরি তাহলে বছরে সেটা সাড়ে সাত লাখ থেকে পনেরো লাখের মধ্যে অবস্থান করে। পুরো পরিবারের যদি বার্ষিক ইনকাম এটা হয় তবেই আমরা সেই গোষ্ঠীভুক্ত জনগোষ্ঠীকে মিডল ক্লাস বলে থাকি। সে যাই হোক না কেন টাকা পয়সার ব্যাপার, আমরা তো স্বপ্ন দেখতে ছাড়ি না। আমরা প্রথম চাকরি পেয়ে সবার আগে আইফোনটাই কিনতে যাই, সবার আগে গাড়ি বা বাইক, বাড়ি, এ সমস্ত কিছু আমরা কিনি। এটা খুবই স্বাভাবিক। আমাদের শখ, কতদিনের পোষিত শখ, সেগুলো আমরা কিনে ফেলি। আর শুধু কিনেই না, কিনে সেই শখটা যে আমরা চরিতার্থ করেছি সেটা আমরা পাবলিকলি শো করি, বেসিক্যালি আমরা শো অফ করি। এটা কেন করি ভেবে দেখেছো? মানে ঠিক আছে, আমার শখ আমি কিনলাম, সেটা কিনে সবসময় আমরা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এত বড় সড়ো করে রীতিমতো মানে আমরা সেটার জন্য কতটা লাইক পড়লো, কটা শেয়ার হলো, সেসব নিয়ে যথেষ্ট কনসার্ন থাকি এবং আমরা সেটা সবাইকে জানাতে ভালোবাসি। হ্যাঁ, তোমরা বলবে হ্যাঁ খুশির খবর তো সবাইকে শেয়ার করলে খুশি বাড়ে, একদম ঠিক। খুশির যে কোনো খবর বা খুশির জিনিস সবাইকে শেয়ার করলে নিজের খুশি আরও বাড়ে। কিন্তু এইখানে আরেকটা রিজনও রয়েছে। আমরা কিন্তু এটা চাই যে আমরা কত খরচ করতে পারছি, আমাদের খরচ করার কত ক্ষমতা, এইটা কিন্তু যাতে সবাই আমাদের চারপাশে যারা আছে সবাই দেখুক, যাতে করে আমাদের যে সোশ্যাল স্টেটাস যেটা কতটা সিগনিফিকেন্ট, সোশ্যাল স্টেটাসটা সম্বন্ধে একটা সিকিউরিটি আমাদের মধ্যে ভেতরে আসুক, তারা বুঝুক যে আমরা কতটা ধনী। কারণ আমরা যখন দামি দামি ব্র্যান্ডেড জিনিস কিনি, ইউজ করি, আমরা কিন্তু খুব কনসাস হয়ে করি। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ব্র্যান্ড নেমটাকে যাতে দেখা যায় সেইভাবে কিন্তু জিনিসটাকে, ফোনটাকে ধরে এইভাবে, বা দামি এয়ারলাইন্সে গেলে সেই এয়ারলাইন্সের ট্যাগটা অনেক সময় খোলে না। তো এই জিনিসগুলো কিন্তু আমরা হামেশা দেখতে পাচ্ছি চারিদিকে। তো এই যে একটা প্রবণতা যে আমি কত খরচ করতে পারবো সেটা লোককে দেখিয়ে নিজের কাছে একটা ভ্যালিডিটিটা পাওয়া সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের জন্য। কারণ আমরা মনে করি আমরা কতটা খরচ করব সেটা ডিটারমাইন করে আমরা কতটা ধনী। আগে না, যদি একটু সায়েন্টিফিক পরিভাষায় আমরা কথা বলি তাহলে ধনী কিংবা গরিব কিভাবে বিচার হয় সেটা শুনলে একটু অবাকই হতে হয়। ধনী বা গরিব এটা কিন্তু তোমার কত খরচ করার ক্ষমতা সেটার উপর একদমই ডিটারমাইন্ড নয়, বরং তোমার নেট ওয়ার্থ কত সেটার উপর ডিটারমাইন্ড। হ্যাঁ, নেট ওয়ার্থ কি? এটা একটু টেকনিক্যাল একটা পরিভাষা, যদি একটু সহজ করে বলি তাহলে হচ্ছে net worth is equal to your net income minus your net liability. এবার এখানে একটুখানি এক্সপ্লেন করি, যদিও আমি ইকোনমিক্সের লোক নই, ফিনান্স রিলেটেড কোনো ফিল্ড থেকে আসিনি, কিন্তু তবু জেনারেলি ফিনান্স ডিল করার সময় বা টাকা পয়সা ঠিক কিভাবে হিসাব করব বা নিজের লাইফ লাইফে টাকা পয়সা কিভাবে আমি ডিল করব সেটার সুবাদে আমি যতটুকু নলেজ গেইন করেছি এবং তার সাথে অবশ্যই সাইকোলজির বিরাট বড় একটা ভূমিকা রয়েছে, সেটার সাথে আমি যতটা নলেজ রেখেছি নিজের কাছে সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। ততক্ষণ তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। তো যেটা বলছিলাম, নেট ওয়ার্থ হচ্ছে net income minus net liability. Income তো বুঝতেই পারছো, তোমার মোট কত আর্নিং হচ্ছে, মানে তোমার পকেটে কত টাকা ঢুকছে, সোজা কথা। তার থেকে মাইনাস যদি করো তোমার নেট লায়াবিলিটি। লায়াবিলিটি কাকে বলে? যেই জিনিসগুলো তোমার পকেট থেকে টাকা বার করে নিয়ে যাচ্ছে সেই জিনিসগুলো লায়াবিলিটি। এই এক্ষুনি ভিডিও শুরুতে যেগুলো আমি বলছিলাম, মানে এই ধরো তুমি তোমার ফেভারিট ডেস্টিনেশন ওয়েডিং করছো, কয়েক লাখ টাকার লেহেঙ্গা বা শেরওয়ানি বা অন্যান্য বা অন্যান্য কোনো ড্রেস যেটা তোমরা ওয়েডিং ডেতে পরো একদিনের জন্য, সেই জিনিসে খরচা করছো, বা আরও অনেক কিছু। চাকরি পেয়েই একটা আইফোন কিনছো, গাড়ি কিনছো, বাড়ি কিনছো, এই সমস্ত কিছু কিন্তু লায়াবিলিটি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার পকেট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে। এর জন্য শুধু কেনাটাই নয়, কেনার পর তার মেনটেনেন্সেরও খরচ আছে এবং নানান কিছু, এবং এগুলো সবকটাই কিন্তু ডেপ্রিসিয়েটিং অ্যাসেট। ডেপ্রিসিয়েটিং অ্যাসেট মানে হচ্ছে যেগুলো সময়ের সাথে সাথে যার দাম কমে যায়। মানে আমি একটা মোবাইল ফোন যদি আজকে একটা নির্দিষ্ট দামে কিনি, আর দু বছর পর ওই সেম মডেলটির কিন্তু দাম কমে যাবে। তো এগুলোকে বলে হচ্ছে ডেপ্রিসিয়েটিং অ্যাসেট। তো এগুলো সাধারণত আমাদের লাইবিলিটি হয়ে থাকে, যার জন্য আমাদের টাকা খরচ হয়ে যায়, আমাদের পকেট থেকে টাকা বেরিয়ে যায়। হ্যাঁ, কি বলছো? তাহলে কি শখ পূরণ করবে না? হ্যাঁ রে, নিশ্চয়ই করবে, কিন্তু ওই ওই যে বললাম নেট ওয়ার্থটাকে খেয়াল রেখে। নেট ওয়ার্থ যারা ধনী হয় তাদের নেট ওয়ার্থ কিন্তু অনেক বেশি থাকে, তার লাইবিলিটি বা এক্সপেন্ডিচার কখনোই কিন্তু তার নেটওয়ার্থকে ছাপিয়ে যায় না। তার নেটওয়ার্থের প্রায় দশ শতাংশও কিন্তু তাদের লাইবিলিটিতে খরচ হয় না। এবং অদ্ভুতভাবে ওই ধনী লোকরা যাদেরকে আমরা মিডল ক্লাসরা কপি করার চেষ্টা করি এবং আমরা মনে করি যে কেন ওরা করতে পারে আমরা করতে পারবে না, আমরা টাকা পেয়েছি এই শখটা আমি পূরণ করব। এই যে যারা দাবি রাখছি তারা মনে রাখবেন সেই ধনী ব্যক্তিরা কিন্তু ওইভাবে শো অফ করে না, তাদের শখ আছে, তারা শখ মেটায় খুব গোপনে, তারা কিন্তু পাবলিকলি কখনোই সেটা শো অফ করবে না এবং তারা কখনোই তাদের নেটওয়ার্থ কম্প্রোমাইজ করবে না, যেটা কিনা পাবলিকলি দেখা যায় না। আমরা কিন্তু জানি না একটা সিম্পল ড্রেস পরে থাকা একটা ভদ্রলোক বা ভদ্রমহিলার নেটওয়ার্থ কত, সেটা দেখা যায় না চোখে। কি দেখা যায়? চাকচিক্যটা দেখা যায় বাইরে থেকে। সাইকোলজি বলে মানুষ কিভাবে পয়সাকে ডিল করবে সেটা তার মানসিকতার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, একদম তাই, যেখানেই মানুষ রিলেটেড সেখানেই হিউম্যান সাইকোলজি রিলেটেড। তো তার মানসিকতার উপর ডিল করে এর মানে কি? মানে তার অ্যাটিটিউড, তার বায়াস, তার বিহেভিয়ার, তার থিঙ্কিং প্যাটার্ন, সে কিভাবে পয়সাটাকে দেখছে, কিভাবে পয়সা জমাচ্ছে বা ইনভেস্ট করছে, সমস্ত কিছুই কিন্তু আমাদের মানসিকতার উপর নির্ভরশীল। এটা কিন্তু ভেবো না যার যত বেশি পয়সা আছে সে তত বেশি খরচ করতে পারবে, বা যার যত বেশি পয়সা আছে সে তত বেশি ইনভেস্ট করতে পারবে। ইনভেস্ট করবো না, খরচ করবো না, নেটওয়ার্ক কত করবো কি করবো না, সে সমস্ত কিছুই কিন্তু আমাদের সাইকোলজি ডিটারমাইন করে। আমাদের কাছে কত টাকা আছে সেটা নয়। টাকা থাকলেই সবাই খরচ করতে পারে না, আবার টাকা না থাকলেও অনেকে বহুত খরচ করতে পারে। এই যে একটা বিহেভিয়ারাল প্যাটার্ন, এই যে ভেতরে পিছনে আমাদের যে বিহেভিয়ারের পিছনে একটা মানসিকতা কাজ করছে, আমরা কিভাবে টাকাকে দেখব, টাকা আমাদের কাছে কি ডিটারমাইন করছে, টাকার ভ্যালু আমাদের কাছে কতটা, সেটা কিন্তু ফিনান্সিয়াল বিহেভিয়ার নামে পরিচিত। এই যে ফিনান্সিয়াল বিহেভিয়ার, এক্ষেত্রে কিন্তু অনেক রকমের মানসিকতা লক্ষণীয়। তার মধ্যে যদি আমরা একটা খুব বড়োভাবে ক্লাসিফিকেশনে যাই তাহলে দেখতে পাবো প্রধানত দু ধরনের মানসিকতা কিন্তু লক্ষণীয়। I repeat, মানসিকতা লক্ষণীয়। আমার টাকা থাকলেই আমি ধনী নই, আমার টাকা কম থাকলেই আমি গরিব নই। এখানে কিন্তু ধনী বা গরিব হওয়াটা আমাদের মানসিকতার উপর ডিপেন্ড করে। আমরা কীরকম মানসিকতা রাখি টাকার প্রতি সেটা ডিটারমাইন করে আমরা ভবিষ্যতে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কতটা ধনী থাকবে না গরিব হতে থাকবে। সেই দু ধরনের মেন্টালিটি হচ্ছে, একটা পুয়ার মেন্টালিটি আর একটা হচ্ছে রিচ মেন্টালিটি, মানে ধনী মানসিকতা আর গরিব মানসিকতা। আমরা যদি একটু রিচ ভার্সেস পুয়ার মেন্টালিটিতে যাই, কয়েকটা পয়েন্ট যদি একটু বলি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রথম পয়েন্টটা কি বলতো? যারা রিচ, এই যে এক্ষুনি বললাম, যারা ধনী, তারা কিন্তু সব সময় অ্যাসেট কিভাবে তৈরি করবে সেটার দিকে বেশি নজর দেয়। হোয়ারঅ্যাজ যারা পুয়ার মানসিকতা সম্পন্ন ব্যক্তিরা, তারা কিন্তু কি করে, তারা লাইবিলিটিসের দিকে বেশি নজর দেয়। এক্ষুনি যেই উদাহরণগুলো আমি লাইবিলিটিসের দিলাম সেগুলো হচ্ছে লাইবিলিটিস। যারা ধনী তারা আগে অ্যাসেট বিল্ড করে এবং তাদের এনাফ অ্যাসেট যখন হয়ে যাচ্ছে, নেটওয়ার্থ হয়ে গেছে, তারপর তারা শখ পূরণ করে। কিন্তু না, আমরা তো আগে লাইবিলিটিস কিনি এবং সেই লাইবিলিটিস মেনটেন করতে গিয়ে আমাদের পকেট থেকে আরও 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 করে টাকা খসে যায় এবং আমরা দিনে দিনে আরও গরিব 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 হয়ে যাই। আমরা যত ইনকাম করি খরচই তত বেড়ে যায়, যত বেশি ইনকাম করি তত বেশি খরচ বেড়ে যায়, কারণ আমাদের পুয়ার মানসিকতার জন্য। ধনীরা সবসময় নতুন কিছু শেখার জন্য ভীষণ আগ্রহী থাকে, নতুন স্কিল, নতুন ইনফরমেশন, নতুন সব কিছু তারা সবসময় শেখার জন্য খুব আগ্রহী। কিন্তু যারা পুয়ার মানসিকতার, তাদের সেই লার্নিং অ্যাটিটিউড থাকে না। তারা যেটা জানে না সেটা সঙ্গে সঙ্গে কারোর না কারোর উপর ডিপেন্ড করে যায়। তারা ডিপেন্ড করতে বেশি পছন্দ করে। আর তারা যেহেতু পুয়ার মেন্টালিটির লোকজনরা ডিপেন্ড করতে পছন্দ করে, তাই তারা কি করে, পড়াশোনা শেষ করব কবে আর একটা জব পেয়ে যাব। তাহলে যারা জব করো তারা আমাকে বলতেই পারো যে আচ্ছা, যারা জব করে তারাই পুয়ার মেন্টালিটির, তা কিন্তু নয়। কিন্তু যারা জবকে ডিপেন্ড করে থাকে তারা পুয়ার মেন্টালিটি। যারা ধনী মেন্টালিটির তারা কিন্তু যদি জব করেও তারা সাথে সাথে তাদের প্যাসিভ ইনকামের কথা ভাবে, তারা তার উপর ডিপেন্ড করে না। তারা অন্য ইনকাম সোর্সের কথা ভাবে বা অন্য কিছু করার কথা ভাবে যেইটা তাকে আরও গ্রোথ এনে দেবে। কারণ আমাদের দেশে অন্তত কোনো জবই আমাদের সেই অ্যামাউন্ট পেমেন্ট করতে পারে না, কোনো জবই আমাদের সেই গ্রোথটা কখনো দিতে পারে না যেটা কিনা আমাদের অ্যানুয়াল যে ইনফ্লেশন, মানে দ্রব্যমূল্য বৃদ্ধির যে অ্যানুয়াল রেট অ্যাভারেজ, সেটাকে বিট করতে পারে। মানে আমাদের দিনকে দিন মনে হচ্ছে না সব কিছু জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, মানে বছর বছর এটা বাড়ছে কিন্তু উত্তর উত্তর কমছে না।
সেটার একটা অ্যাভারেজ পার্সেন্টেজ যদি ধরা হয় তাহলে সেটা সিক্স পার্সেন্ট। তাহলে এই সিক্স পার্সেন্টকে সবসময় বিট করে রাখতে হবে, তাহলেই আমরা কিন্তু আমাদের স্ট্যাটাসটা মেনটেন করতে পারবো, মানে আমরা যেই স্ট্যাটাসে আছি সেটা মেনটেন করতে পারবো। এবং অবশ্যই তার থেকেও বেশি ইনকাম করতে হবে যদি আমরা সেই স্ট্যাটাসের থেকেও উপরের স্ট্যাটাসে পদার্পণ করতে চাই। তো back to poor versus rich mentality. দেখো, ধনী লোকেদের তো লং টার্ম ভিশন, তা তো শর্ট টার্ম কিছু ভাবেই না, মিনিমাম পাঁচ থেকে দশ বছরের ভিশন নিয়ে তারা চলেন। তারা এখন যেই কাজটা করছে সেই কাজটা থেকে যদি ইনিশিয়ালি কোনো ইনকাম তাদের নাও হয়, কোনো ডিরেক্ট প্রফিট তারা নাও পায়, কিন্তু লং টার্মে যাতে সেটা তাদের কম্পাউন্ড ইফেক্ট দেয়, মানে আজকে তারা যে খাটনিটা খাটছে সেই খাটনিটা প্লাস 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 হতে হতে দিনকে দিন গিয়ে একশোতম দিনে গিয়ে, ধরে নিই একশোতম দিনে গিয়ে সেই ডে ওয়ান থেকে যত খাটনি খাটলো তার পুরো লামসাম প্রফিটটা তারা ভোগ করতে চায়। কিন্তু না, পুয়ার মেন্টালিটির লোকরা তো তা নয়। আরে বাবা, একদিন কাজ করলাম, দুদিন কাজ করলাম, এক মাস, দু মাস, ছ মাস, কিছুই তো হচ্ছে না, দূর ভাল লাগে না, ছেড়ে দিই, কিছুই তো আসছে না, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন কিছু তো নেই আমাদের। তো ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের, যেটা আমি বলেছি সাইকোলজিতে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন কাকে বলে, ইনস্ট্যান্ট যখন আমাদের প্লেজার স্যাটিসফাইড হয়, সেটাকে কিন্তু ফ্রয়েড ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বলেছেন। তা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন তাদের অনেক বেশি থাকে যারা পুয়ার মেন্টালিটি। যেহেতু রিচ মেন্টালিটির লোকজন অ্যাসেট বিল্ড করে, তাই জন্য তাদের টাকা টাকা ইনকাম করে, টাকা তারা কিন্তু ইনকাম করছে না, তারা যা ইনকাম করেছে অলরেডি তাদের ওই টাকা আরও বেশি টাকা এনে দেয়। মানে অ্যাসেট তাকেই বলবো যেটার মূল্য বৃদ্ধি হয় এবং যেটা তোমাকে টাকা এনে দেয়। যেমন ধরো আমি বলছি বাড়ি তখনই তোমার অ্যাসেট হবে যখন সেই বাড়িটাকে তুমি রেন্টে দিয়ে সেখান থেকে টাকা ইনকাম করতে পারছো। এক। দু নম্বর অ্যাসেট হতে পারে তুমি কোনো জমি কিনেছো, সেটা তোমার অ্যাসেট হতে পারে, সেখানে তুমি জমিটাকে লিজ দিয়ে অন্য কিছু একটা করছো, সেটা তোমার অ্যাসেট হতে পারে। বা গাড়ি কিনেছো, গাড়িটাকে তুমি অন্য এমন কাজে রেন্টে দিচ্ছ বা এমন কোনো কাজে লাগাচ্ছ যেটা তোমাকে মানিয়ে এনে দিচ্ছে, তবে সেটা তোমার অ্যাসেট, আদারওয়াইজ সেটা লাইবিলিটি। ধনী ব্যক্তিরা কিন্তু টাকা ইনভেস্ট করেন, মানে টাকা ইনভেস্ট করা স্পেন্ড করার মধ্যে এখানেই তফাৎ। ধনী ব্যক্তিরা টাকা ইনভেস্ট করে কারণ ওই টাকা যাতে ডাবল বা ট্রিপল হয়ে তাদের কাছে আবার ফিরে আসে, মানে টাকাটা যাতে টাকা বাড়ায়। আর যারা পুয়ার মেন্টালিটি তারা কিন্তু টাকা হোল্ড করে বা স্পেন্ড করে, তারা স্পেন্ড করে দেয় লাইবিলিটিস কেনার জন্য, অর তারা হোল্ড করে ধরে রাখে, তারা রিস্ক নেয় না।
রিস্ক একদমই নেয় না, কারণ যেটা আছে সেটাও যদি চলে যায়। আর ধনী ব্যক্তিরা ভাবে ঠিক আছে একটু আধটু গেলে যাবে, কিন্তু একটাও যদি রিটার্ন দেয় তাহলে ওটাকে ছাপিয়ে যাবে। এটাকে বলে ক্যালকুলেটেড রিস্ক। চোখ বন্ধ হয়ে অন্ধ হয়ে যা খুশি তাই করলাম, সেটা কিন্তু ক্যালকুলেটেড রিস্কের মধ্যে পড়ে না। ক্যালকুলেটেড রিস্ক হচ্ছে সেটাই, আমি প্রপার পড়াশোনা করে, রিসার্চ করে, নলেজ রেখে আমি কোথায় ইনভেস্ট করব সেটা যদি আমি জেনে করি, তাহলে কিন্তু আমার প্রফিটই প্রফিট। আর কি ভাবছো, ধনী ব্যক্তিরা সবসময় টাকা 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 করে? না, ধনী ব্যক্তিরা বরং টাকাকে তার হাতিয়ার হিসেবে ইউজ করে। কিসের? নিজের গ্রোথের। নিজে যাতে নিজের প্রেশাস টাইমটা কিনতে পারে এবং সেই টাইমটা কিনে সুন্দরভাবে নিজের টাইমটাকে ইউটিলাইজ করতে পারে, গ্রো করতে পারে, জীবনে অনেক সুন্দর করে জীবনটাকে যাপন করতে পারে, তার জন্য টাকাটা একটা টুল। আর যে লাক্সারি আর যে লাক্সারিয়াস লাইফস্টাইলটা তুমি তাদের দেখো, তাদের গাড়ি, তাদের বাড়ি, সেটা কিন্তু বাই প্রোডাক্ট। এবং তারা যে লাক্সারিয়াস ওয়েতে বিয়ে করে এবং সেটা একদম সোশ্যাল মিডিয়ায় ছেয়ে যায়, সেরকমভাবে আমরা স্বপ্ন দেখি আমাদের বিয়ে হবে, হ্যান হবে ত্যান হবে। তোমরা কি আদৌ জানো তারা তাদের সেই নেটওয়ার্থের কত পার্সেন্ট ওই বিয়েতে খরচ করে? শুনলে অবাক হবে, টেন পার্সেন্টও নয়। কিন্তু আমরা মিডল ক্লাস কত পার্সেন্ট খরচ করি? হান্ড্রেডের উপর হান্ড্রেড ফিফটি পার্সেন্ট। মানে আমাদের সর্বস্ব খুইয়ে আমরা মোটামুটি একটা ছেলে বা মেয়ের বিয়ে দিই। আমরা যারা বিয়ে হচ্ছে আমাদের, তাদের যারা চাকরিরত বা যারা ইনকাম করে, তারা ওই বিয়েটার জন্য সর্বস্ব জমায় এবং সর্বস্ব সেই বিয়ের সময় খরচ করে ফেলে, একদম জিরো ব্যাংক ব্যালেন্স করে ফেলে। প্রায় বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা যায়। তো এইখানেই মানসিকতার ডিফারেন্স। আর বাই চান্স যদি না থাকে, যদি আমাদের স্যালারি সম্পূর্ণ শেষ করে বা আমাদের মা বাবাদের সারা জীবনের সঞ্চয় শেষ করেও যদি সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন না হয়, অনেক ক্ষেত্রেই বিয়ের জন্য প্রচুর প্রচুর লোন নেওয়া হয় ব্যাংক থেকে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যত না অন্য কারণে, মেডিকেল এমার্জেন্সিতে, এইসব কারণে টাকা আমরা ধার করি, তার থেকে বেশি ধার করা হয় কিন্তু বিয়ে থার ক্ষেত্রে। মানে ওই যে সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে, সেই ফুলই আনতে হবে, সেই ড্রেসই পরতে হবে, এটসেট্রা এটসেট্রা। আর আমাদের নিত্য নৈমিত্তিক জীবনে ক্রেডিট কার্ড আর ইএমআই এর চক্কর তো রয়েইছে। আমরা ইএমআইতে সব কিছু কিনি, আমরা দু লক্ষ টাকার ক্রেডিট ক্রেডিট কার্ডের আমাদের এলিজিবিলিটি, সেই ক্রেডিট কার্ড সোয়াইপ করে আমরা কিনতেই আছি কিনতেই আছি, কিন্তু আমরা এটা ভাবি না সেটার উপর ইন্টারেস্ট বসাচ্ছে ব্যাংক। আমরা সঠিক টাইমে সঠিকভাবে ক্রেডিট কার্ড ইউজ করতে জানি না। আমরা জানি না ক্রেডিট কার্ডে যদি একটা জিনিস কিনতে হয়, সঙ্গে সঙ্গে সেই জিনিসটা নিজের পকেট থেকেই আগে ভরতে হয়, তারপর অন্য কিছু করতে হয়। ওই যে পেছনে থিঙ্কিং প্যাটার্ন, যা হয় হবে, আগে তো এটা কিনে নি, পরে ঠিক হয়ে যাবে। আনসার্টেন। বেশিরভাগ মিডল ক্লাসদেরই এমার্জেন্সি ফান্ড থাকে না। হ্যাঁ, হঠাৎ দরকার পড়লো, হঠাৎ কিছু হয়ে গেল, এমার্জেন্সি ফান্ড থাকে না। আর যারা যেই মিডল ক্লাস লোকজন একটু জমাতে যায়, একটু ইনভেস্ট করতে চায়, একটু কম শো অফ করে, একটু কম কেনাকাটা করলো, যাতে করে তাদের নেটওয়ার্কটা রাখার পরে সে ভবিষ্যতে আরও বেটার ওয়েতে কেনাকাটা করতে পারে, তারা কি শোনে যে তারা কিপটে, এবং সেই পিয়ার প্রেশারে তারা শুরু করে কিছুদিনের মধ্যে আরও স্পেন্ড করা। এইভাবে পুরো সাইক্লিক অর্ডারে আমাদের কিন্তু ফিনান্সিয়াল বিহেভিয়ার, মানে পুয়ার ফিনান্সিয়াল বিহেভিয়ারটা রেগুলেটেড হয়। আমি আজকে যেমন এই ফিনান্সিয়াল বিহেভিয়ারের পেছনে হিউম্যান সাইকোলজির কি ভূমিকা, মানে হিউম্যান সাইকোলজি কিভাবে ফিনান্সিয়াল বিহেভিয়ারের সাথে ওতপ্রোতভাবে জড়িত আলোচনা করছি, ঠিক সেই নামেরই একটা বিখ্যাত বই আছে সাইকোলজি অফ মানি। সেই বইয়েরও কিন্তু সারমর্ম এটাই, যেখানে বলা আছে কি করে আমরা আমাদের ফিনান্সিয়াল ডিসিশনসগুলো নিই এবং আমাদের বিহেভিয়ার কিভাবে আমাদের সেই ডিসিশনকে এফেক্ট করে, আমরা সেইভাবে আমাদের পার্সোনাল ফিনান্স ফিনান্সটাকে কিন্তু রেগুলেট করি। এই বইতেও কিন্তু সেই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনকে ডিলেড গ্র্যাটিফিকেশন করার কথা বলা আছে। মানে আমাদের ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনটাকে যদি আমরা একটু ডিলে করতে পারি, তাহলে কিন্তু আমরা মানিকে খুব সুন্দরভাবে রেগুলেট করতে পারি। মানে আমরা মানিকে কন্ট্রোল করব। মানি সাধারণত আমাদের কন্ট্রোল করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আমরা তখনই মানিকে কন্ট্রোল করতে পারবো যদি আমাদের ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের উপর আমরা একটুখানি কন্ট্রোল রাখি। এখানেও কিন্তু ক্যালকুলেটেড রিস্কের কথা বলা হয়েছে। আমরা ক্যালকুলেটেড রিস্ক নিলেই আমাদের লাক ফেভার করবে। Luck plus risk is equal to financial success. এখানেও কম্পাউন্ডিংয়ের কথা বলা হয়েছে। আর একটা কথা বলা হয়েছে, যেখানে এক্ষুনি আমি যেটা বললাম এমার্জেন্সি ফান্ড, সেই এক্সট্রিম ক্রুশিয়াল সময়ের জন্য সেই ফান্ড রাখা, সেই টেল রিস্কের জন্য ফান্ড রাখা, সেই কথাটাও বলা হয়েছে। কেন এতগুলো কথা বললাম, বইটার রেফারেন্স আনলাম শুধুমাত্র এই জন্যেই যে আমাদের মানসিকতার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। আমরা শুধু কত টাকা ইনকাম করলাম তার উপরে কিন্তু ডিপেন্ড করে না আমি কতটা ধনী বা কত খরচ করতে পারলাম, কত দামি দামি জিনিস ব্যবহার করতে পারলাম, তার উপর ডিপেন্ড করে না আমি কতটা ধনী। বরং আজকে যেটা দেখা যাচ্ছে, ওই ইনফ্লেশন আমরা বিট করতে পারছি না। আমরা মিডল ক্লাসরা বিশেষত আমরা উত্তর উত্তর জেনারেশন আফটার জেনারেশন গরিব থেকে আরও গরিব হয়ে যাচ্ছি। আমরা কিন্তু লোয়ার ক্লাসে খুব বেশি দিন নয় বিলং করতে চলেছি, যদিও আমরা খুব ব্র্যান্ডেড আইটেম, দামি দামি জিনিস কিনছি, কারণ আমাদের নেটওয়ার্ক তৈরি হচ্ছে না, আমরা গ্রো করছি না।
আমরা সেই বিহেভিয়ারটাকে আমাদের পরের জেনারেশনে, আমাদের ফিনান্সিয়াল বিহেভিয়ার, আমাদের থিঙ্কিং প্যাটার্নটাকে পরের জেনারেশনে আমি ট্রান্সমিট করছি না। না, এটা জিন দ্বারা ট্রান্সমিটেড হয় না, এটা আমাদের লার্ন করাতে হয়। সাইকোলজিক্যালি যে যে জিনিসগুলো আমরা পরবর্তী জেনারেশনে দেব বা দিয়ে যাব ভাবি, সেগুলো আমাদের পেরেন্টিংয়ের মাধ্যমে, আমাদের শেখানোর মাধ্যমে, লার্নিংয়ের মাধ্যমে পরের জেনারেশনকে দিতে হয়। আর সেটা কিভাবে সম্ভব? না জ্ঞান দিয়ে নয়, নিজে করে। প্রথমে নিজেকে করতে হবে, সেটা দেখে নেক্সট জেনারেশন অটোমেটিক্যালি শিখে যাবে। কি মনে হচ্ছে আমি এতক্ষণ ধরে তোমাদের সব শখ পূরণের বিরুদ্ধে কথা বলছি? একদমই না। শখ পূরণ করা খুব ভালো জিনিস। শখ থাকলেই মানুষ জীবনে এগিয়ে যেতে পারে। শখ ছাড়া মানুষ একদম জাস্ট দেওয়াল বা জড়বস্তুর মতো। মানুষের শখ থাকা উচিত। এই শখটাই আমাদের মোটিভেট করে, এটা আমাদের ফুয়েলের মতো কাজ করে, যাতে আমরা ভবিষ্যতে সেটাকে অ্যাচিভ করতে পারি। আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের সাকসেসের পথে এটা একটা অ্যাক্সিলারেটর। কিন্তু এই শখটা আমাদের খুব নিয়ম মেনে পূরণ করা উচিত, আমাদের ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের দিকে যাওয়া উচিত নয়। আর ওই যে বললাম অ্যাসেট, অ্যাসেট যখন তোমার জন্য মানি ইনকাম করে তোমার পকেটে এনে দেবে, তখন সেই ইনকাম থেকে শখগুলো পূরণ করো, নিজের স্যালারির ইনকাম থেকে নয়। ও আর একটা কথা, আমাদের মিডল ক্লাসের মধ্যে আরেকটা জিনিস খুব লক্ষ্য করা যায় এবং খুব গর্বিতভাবে এটা আমরা মেনটেন করি, যে আমাদের বাড়িতে দেখবে, এই যে বললাম মিডল ক্লাস কাদের বলে, সাড়ে সাত লাখ থেকে পনেরো লাখের মধ্যে যাদের পারিবারিক ইনকাম, ইন্ডিভিজুয়াল ইনকাম কিন্তু নয়, পারিবারিক ইনকাম। দেখো আমাদের মিডল ক্লাসদের মধ্যে বেশিরভাগ থাকে, আমরা পছন্দ করি যে, এখন অবশ্য কিছুটা পরিবর্তন হচ্ছে মানসিকতায় অনেকটাই, কিন্তু এটা হয়ে এসেছে যে ছেলেরা চাকরি করবে, ছেলেরা বাইরে ইনকাম করবে, মেয়েদের অতটা কিছু না হলেও চলবে, মেয়েরা একটুখানি ঢিলা দেয় অনেক সময়, না আমার হাজবেন্ড তো এত বড় চাকরি করে, বা হাজবেন্ডরাই বলে যে তোমার এত খাটাখাটনির দরকার নেই, তুমি বাড়িতে দেখো, বাড়ির ঘর সংসার দেখো, বাচ্চা কাচ্চা মানুষ করো, আমি তো রইলাম না। একার উপর এতটা প্রেশার পড়াও বোধহয় ঠিক না। তাই জন্য বাড়ির প্রত্যেকটি মানুষ যদি অল্প স্বল্প হলেও যতটা পারে যদি ইনকাম করতে পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে এটা অনেক বেশি কাজে দেয়। কখনোই একটা ফিনান্সিয়াল সোর্সের উপর ডিপেন্ড করে যে ফ্যামিলি চলে, সেই ফ্যামিলি কিন্তু গ্রো করতে পারে না ফিনান্সিয়ালি, সে তুমি যত লাখ টাকাই ইনকাম করো না কেন। এখন মনে হচ্ছে আমি তো অত টাকার প্যাকেজ পাই অ্যানুয়ালি, কোনো ব্যাপারই না এগুলো আমার জন্য, এই পরের মাসে মাইনে পাবো, এটা কিনে নিতে পারবো ক্যাশে।
কিন্তু এটা আমরা বুঝি না যে অনেকগুলো সময় পড়ে আছে, সেই সময় আমাদের সবসময় কর্মদক্ষতা বা কর্মক্ষমতা একরকম থাকে না, সমাজ একরকম থাকে না, সব কিছু কোনো কিছুই একরকম থাকে না। তাই আমাদের প্যাসিভ ইনকাম বা মাল্টিপল ইনকাম সোর্সের অনেক বেশি দরকার থাকে। আমাদের মানসিকতায় চেঞ্জ করলে আমাদের ফিনান্সিয়াল বিহেভিয়ার এমনি চেঞ্জ হয়ে যাবে। তাই আমাদের পার্সোনাল ফিনান্সিয়াল ডিসিশনগুলো চেঞ্জ হবে। তাই আমরা যত দিন যাবে তত মিডল ক্লাস থেকে গরিবের দিকে না গিয়ে মিডল ক্লাস থেকে রিচের দিকে যেতে পারবো। অ্যাকচুয়ালি পভার্টি কিন্তু আসে আমাদের মেন্টালিটি থেকে। আমাদের মানসিকতা পুয়ার, তাই আমরা পভার্টির দিকে চলে যাচ্ছি। আমরা যদি রিচ মানসিকতা রাখি, অটোমেটিক্যালি কিন্তু আমরা রিচের দিকে যাব এবং এটা খুব ফ্ললেস হবে। এতগুলো কথা বললাম, ভাবলে আরে এত কথা কি বলবো, এটা করবো, কোথা থেকে ইনকাম করবো অত, না, মানসিকতা চেঞ্জ করো, অটোমেটিক্যালি তুমি ধনী হয়ে যাবে। তোমাকে দেখাতে হবে না বড় বড় কিছু করে, তোমাকে নিঃস্ব হয়ে শো অফ করতে হবে না, বরং তোমার নেট ওয়ার্থে যা থাকবে সেটা থেকে যে তোমার যে স্যাটিসফ্যাকশন থাকবে, ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স থাকবে, মানে তোমাকে কেউ যদি তোমার তোমাকে এবং তোমার পরের জেনারেশনকে চাকরি নাও দেয় বা চাকরি নাও পাও, তোমার কিছু এসে যাবে না। ভাবতেই কত ভালো লাগে না? তো আমার মনে হয় আমরা যদি ফিনান্সিয়াল বিহেভিয়ারের প্রতি একটুখানি মনোযোগ দিই, বিশেষ করে এই এখনকার ইয়াং জেনারেশন, তাহলে আমার মনে হয় ভবিষ্যতের জন্য সেটা খুবই ভালো হবে। এখন অনেকে বলতে পারো আজকের দিনে কি হবে তার ঠিক নেই, কালকে থাকবো কি থাকবো না তার ঠিক নেই, আজকের দিনে সব আনন্দ করে নিই। কোনো কোনো জিনিস কিন্তু একদিনে হয় না। একদিনে সব আনন্দ করতে গিয়ে পুরো জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে, সেটাও মনে হয় না খুব একটা কোনো কাজের কথা। তাই যারা আমরা পুয়ার মানসিকতার আছি, একটু চেষ্টা করি অ্যাসেটের দিকে নজর দিতে, একটু লং টার্ম ভিশন রাখতে, একটু ইনভেস্ট করতে, একটু ক্যালকুলেটেড রিস্ক নিতে। এই রিচ মেন্টালিটি কিন্তু আমাদের গোটা জেনারেশনকে গ্রোথের দিকে, রিচারের দিকে নিয়ে যাবে। Thank you. তোমরা সবাই ভালো থেকো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।